সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি সেই ভয়ঙ্কর এক অবস্থা। তো আপনারা স্ক্রিনে যা দেখতেছেন, আসলে এটি খুবই ভয়ঙ্কর এক অবস্থা। এখানে 45টি গোকরা সাপের বাচ্চা দেখতে পাচ্ছেন, কি ভয়ঙ্কর অবস্থা। এখন তো বাংলাদেশের চারিদিকে শুধু সাপ আর সাপ, মানে ঘরে শুইতে গেলেও ভয় পায় মানুষ। বিছনা সবসময় ঝাড়া পোছা করে এবং বালিশের চারদিকে তাকা তাকা দেখে এবং ঘরের ভিতর লাইট মেরে দেখে। তো আজকে এমনই একটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, যশা ইউনিয়ন, সমসপুর গ্রামে। গত রাতের এই ঘটনা। এটা হলো একটা বাড়িতে কিছুদিন হলো বড় দুইটা সাপ দেখতে পায়। সাপ দেখার পরে তারা ওঝা নিয়ে আসার পরে এখান থেকে ওঝা টাকা খেয়ে চলে যায়, বলে কোনো সাপ নেই। তো হঠাৎ করে আজকে এই বাড়িরই একটা মেয়ে একটা ঘর খুলেছে, এখন দেখে ছোট্ট একটা বাচ্চা ফোনা দড়ি রয়েছে। তো তারপরে যখন বাচ্চা ফোনা দড়ি রয়েছে তখন তো তারা বুঝতে পারছে যে নিশ্চিত হয়তো বাচ্চা আছে। তো এই যে আপনারা দেখছেন যে ঘর খোঁড়া হচ্ছে, ঘর খুঁড়তে খুঁড়তে 45টা বাচ্চা পাওয়া গেছে এবং মানে কাজ চলতেছে বড় সাপ মারার জন্য। তো দেখা যাক বড় সাপ পাই নাকি। তো প্রচুর মানুষ এই জায়গা আসলে দেখতেছে সাপ মারা। আর আপনারা তো জানেন যে সাপ মারা অনেকেই খুব মজা করে দেখে, কিন্তু আমার তো অনেক ভয় করতেছে। আসলেই ভয়ে পাওয়ারই কথা যে এতগুলো বাচ্চা, না জানি কোন দিয়ে আর একটা চলে আসি কামড় মারে, কারণ বড় সাপের চেয়ে ছোটো সাপের বিষ বেশি। আমি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন যে কি অবস্থা কিলবিল। এই দেখেন প্রত্যেকটি গোকরা সাপের বাচ্চা, কতগুলো বাচ্চা একদম বালতির মধ্যে রয়েছে, অনেকগুলো বাচ্চা, প্রচুর বাচ্চা। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে তারা এই সাপগুলো দেখতে পারলো বা মারলো, বিস্তারিত আমি আপনাদের এখনই জানাবো। তো আসলে এখানে প্রচুর মানুষ অনেকেই ভয় পাচ্ছে এবং মানে অনেক অনেক সহযোগিতা করতেছে, সবাই মিলে করতেছে, চেষ্টা করতেছে সাপ মারার জন্য। আসলে এখন তো সাপের আতঙ্কে বাংলাদেশে সবাই ভয়েতে আছে। তো বিস্তারিত ভিডিওর সাথে থাকবেন।
সাপ প্রথমে আপনি দেখছিলেন?
প্রথমে মানে কি, শুক্রবার একটা খোসা পাইছি, আবার রবিবার একটা খোসা পাইছি। আবার আজকে আসিয়া সাপুরে নিয়ে আসি, নিয়ে আসে চালান মালান দিয়েও কিছুই পাই নাই। কয় বাইরে বাড়া গেছে, বাইরের সাপ তোর ঘরে আছে। এখন বাইরে এলা লাভার গেছি আমি। এখন আমার মেয়ে লাইয়া ঘরের দুয়ারে কাপড় বদলাইছে, ঘরের দুয়ার যে ঠকাত করে খুলেছে আর সাপের বাচ্চা যায় আমার ফোনা মারেছে, ফোনা মারছে, আমার মেয়ে সেটি বাইরে মারেছে, মারি শিখতে পাইতেছে মা মারে শিগগির আয়, আমি আবার আজকে একটা সাপ পাইছি। এখন এটা কয়ে ভাই ঘরের কাছে ফোন দিছে, আমার মন্টু আছে। মন্টু আসলে পরে ওই লাইট নিয়ে ওর সাথে সাথে সব জায়গা খুঁজতেছি যে আমি এই গাড়াগুলো বন্ধ করতেছি আর এই গাড়ার মুখ এইটুকু আমি থুয়ে দিছি যে আমি পরীক্ষা করো যদি বড় সাপ খাইয়ে থাকে তাহলে আমি যাওয়া আসা করবি। এখন বাটি আসি সেই লাইট ধরে এখন দেখতেছি কি এতবার সাপের খোসা বাড়া আসতেছে ওর ভিতরে।
ওই তখনই খোসা পাল্টাচ্ছিল।
হ্যাঁ, খোসা পাল্টাতেছিল, পাল্টায় এখন চলিয়ে গেছে কি ভিতরে ঢুকছি আমরা দেখি নাই তো।
আর এই যে বাচ্চা, তাজা বাচ্চা কয়টা পাইছেন?
ওইগুলো সবই তাজা বাচ্চা।
পরে আপনারা বাড়ি বাড়ি মারাছেন?
পুরা মারেছে।